আমি যা দেখতেছি, দেখা গেলাম অফিসে যাওয়ার সময় ওই যে দুলার মাঝে ওখানে আমি দারুণ দেওয়াইছি, এই যে দুলার মাঝে যেটা করতেছে কোনো গ্যারান্টি নাই, কিছু নাই। গ্যারান্টি তো বলতেছি না,
সালাম আলাইকুম। আমার চাচা দুটা কথা কইবা, সবাই শুনে।
জি জি, যারা আমাদের লাইভ দেখতেছেন দেশে বিদেশে সবাইকে আমি আমার সালাম। আমাদের নয় নম্বর রোদগর রুটের কাজ চলতেছে, চলমান কার্পেট হইতেছে, আইসি দেখার জন্য। এখানে আমার ঠিকাদার ভাই আসুন, ওনার সাথে আমার আলাপ হয়েছে। বাইরে অনুরোধ করতেছি আমি বিনয়ভাবে ভাই, যেন কোনো ধরনের কোনো কৈফত যেন হয় না, কোনো দুই নম্বর কাজ যেন হয় না, যদি হয় ভাই কাজটা বন্ধ হয়ে যাবে।
জি, আপনার সবসময় খেয়াল করুন
আপনি যেভাবে এস্টিমেট আছে, যেভাবে এস্টিমেট আপনি পাইছেন, এস্টিমেট মতো কাজ করবেন। আর আমি আমার এই ইউনিয়নবাসী অত ষাটটা ইউনিয়নের যাতায়াতের রাস্তা সবার কাছে অনুরোধ করবো, যার চৌক পরে কোনো কাজের কৈফত দয়া করে আমারে আপনারা আমার কাছে আমারে অবগত করবেন। আমি সাথে সাথে ইঞ্জিনিয়ার অত এসিলেন স্যার, ইউনো স্যার, এসিলেন মুদর সবাই নিয়ে আমরা কাজটা পর্যবেক্ষণ করবো। এই আমাদের ঠিকাদার কাজের মনির ভাই, মনির ভাই আমি আপনার সাথে সাক্ষাৎ করছি, আলাপ করছি, কি কি আলাপ করছি একটু একটু আলাপ করে।
আসসালামু আলাইকুম। যারা আছেন দেশ বিদেশে বা
অনেকে কইতেছেন যে রাস্তার মধ্যে মানে কারচুপি হইতেছে, আপনি অফিসে কিছু করুন।
এটা আমি ঠিকাদার, আপনারা আমার প্রতি আস্থা রাখতে বা ব্যবসা একদিনের জন্য না। আমরা মনে করুন অভিজ্ঞতা সারা জেলায় আমরা কাজ করাই। আমার অনেক অনেকটা সন্দেহ আনতে পারে। আমার জানা মতো আমি একশো চেয়ারম্যান সাহেব দেখছে, ইউনো মহোদয় দেখা গেছে, টিওন সাহেবের লোক পাঠাইছে, এরপরে এসিলেন একজন আছে, উনিও সাংবাদিক মানে এলাকার জনগণ লিয়া তারা নিজে কেক কাটতে দেখা গেছে।
নিজে দেখেন
আমরা কোনো জায়গায় আমরা ঠিকঠাক কম নাই। তারপরেও আমি কইছি আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতে পারে, যদি মনে করুন অনেকের কাছে অনেক সন্দেহ থাকতে পারে, আমার অনুরোধ থাকবো, আমি সবসময় এখানে প্রেজেন্ট থাকি, অফিসের লোক আছে তারারও হবে বলে ভাই এই জায়গাটা আমরা সমস্যা হয়েছে, আপনারা সংশোধন করুন। কিন্তু আমার আফরকে বা চেয়ারম্যান সাহেবের আফরকে এরই এলাকার প্রতিনিধি আসুন, তারা আফরকে সমালোচনা করাটা এটা সঠিক না, এটা একটা কবিরা গুণা। অনেক হয় টিয়া খাইলিছে অমুকে অমুকে টিয়া খাইলিছে, এটা একবার অযথা নিজেরও মানে গুণা তৈরি করা আর একজনের দোষী বানানি।
আপনারা ধন্যবাদ, সুন্দর করে আমরা কাজটা করতাম। আমার চাচার কাছে একটা প্রশ্ন, আমার একটা আমার একটা আকুল আবেদন চাচা আপনার কাছে, আপনার আপনার নয় নম্বরের চেয়ারম্যান উনি কিন্তু আসলে খুবই ভালো মনের মানুষ।
আপনারা দেখবেন
ওই যে গাছগুলো আছে, গাছের ডালের
আচ্ছা, আমি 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 গাছের ডালগুলো কাটাইবো।
জি জি,
আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করতেছি।
জি চাচা, ওটাও চাচা।
আমি গাছের ডালগুলো কাটাইবো।
ঠিক আছে, একটু ভালো হইতো না রাস্তা।
এটা কি দিছে ভাই? এই অবস্থাটা কি?
ওই তো
সিলকুট ধরা নাই, সিলকুট
এটা কি এটা এটা কি দিছে? এটা কি দিছে? এটা কি আরো কি নেট দিব,
এটা নেট দিব,
নেট। আচ্ছা আচ্ছা,
নেট দিব তো, ওই নেট দিব, নেট দিব। তবে আমি আশা রাখি মনির ভাই আমাদের এই এই রাস্তার ঠিকাদার উনি কাজ করাইতেছে।
একখানে মানুষ আমার অভিযোগ, আপনার
জি, যে ভাই আমার অনুরোধ রইল, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে করাম, চারটা
জি ভাই,
ইনশাল্লাহ
ইউনিয়নের পক্ষ থেকে করাম, তারার পক্ষ থেকে করাম, আমাদের এই আশা আকাঙ্ক্ষা এই রাস্তাটা সুন্দর মতো একটা কাজ হইতো। আর যে টিকিটস গুলো দেওয়া আছে দেড় ইঞ্চি, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট কাজগুলো হইতো, কোনো কৈফত যেন হয় না, কোনো ত্রুটি যেন যদি হয় ভাই আল্লাহ আপনি দায়ী থাকবেন।
চল্লিশ মিনিট ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যদি কেউ আপনার কোনো এই ব্যাপারে কোনো কথাবার্তা হয় আপনি আমার একটু স্মরণ করবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
আর আমি অনুরোধ করি সুন্দরভাবে কাজটা যেন।
পরিশেষে সবার কাছে একটা অনুরোধ, যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনার শেয়ার করে শেয়ার করে দিবেন।
আচ্ছা, আর আমি সকলকে অনুরোধ করবো আমার ইউনিয়নবাসীর পক্ষ থাকি যে আপনারা দয়া করে এই রাস্তা যখন যাতায়াত করবেন একটু দেখবেন, বুঝবেন, আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম।
যদি কোনো কৈফত হয়, কোনো ত্রুটি হয়, আমার কাছে তার সাথে সাথে বলবেন, আমি আমার ইউনিয়নের মধ্যে আমি অবগত করবো, ইঞ্জিনিয়ার সাহেবকে অবগত করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ। আমাদের এই কাজটা সম্পূর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। আমাদের যে যার মাধ্যমে কাজটা আইছে, সবার প্রচেষ্টায় সবার প্রচেষ্টায় এই কাজটা আইছে, সকলকে আমার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যা দেখতেছি দেখা গ্রাম থেকে যাওয়ার সময় ওই যে দুলার মাঝে ওখানে আমি তার দেওয়াইছি, এই যে দুলার মাঝে যা এটা করতেছে, কোনো গ্যারান্টি নাই, কিছু নাই। গ্যারান্টি তো বলতেছি না, এখন গ্যারান্টি করা
না না, এটা এটা দুটার মধ্যে না, আমরা এটার মধ্যে এটার মধ্যে প্রাইম কোড করা আছে।
ভাই, ওখান ওখান তো আরো দেওয়াইছি ভাই, পাইপ করা আছে ঠিক আছে, আপনি তো আর উঠতেছে না। দুলা আমার তেলের কোনো অস্তিত্ব রয়েছে না আপনার কাছে? তেলের কোনো অস্তিত্ব রয়েছে না?
না না, প্রাইম কোড প্রাইম কোড করার পরে আমরা ওটার উপরে কাজ করি।
না,
ধুলাবালি থাকলে ওটা ঝাড়ু মারু ঝাড়ু দেওয়া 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 দিই।
তেলটা কবে দিছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইগুলো আমি ওখানে ওর দেওয়া দিছি।
না না, এদিকে
আমরা খাম হইছে ছয় মাস পরে উঠে গেছি সব
ওই যে আপনি আপনি যে দুইবার আইছুন, আপনি যে দুইবার আইছুন, আমি যে কইতে আপনি আমার বাবা শোন বেটা কেন কইতেছেন এলাকার বালার লাগিয়া ফার্স্টটা সঠিকার লাগিয়া আপনি আমার একটা, আমরা তো মানুষ, আমরা বুঝতাম না আপনার কথাটা।
আমরা বিগত দিন আমরা তিন মাস পরেই মনে হয় রাস্তা ভাঙি গেছে কি
রাস্তাটা বাদ যায়
দেখো মানুষের সাথে ডর লাগাইছে, ঠিক আছে, আগেরটা এটা নিজে বুঝি।
ভাঙি গেছে কি। আর আমরা যে কতটুকু কষ্ট হয়েছে আমরা বুঝলাম।
না। আমি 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 আমি
আপনি যে এখন আমার লজ্জা লাগে।
আমি আপনারা আমি একটা অনুরোধ করি, আমার আমার
করা যায় না, কঠোর অবস্থান নেই, আমরা পাবলিক আপনার সাথে থাকবো, সমস্যা নাই।
এখন ভাই যেভাবে আপনারা আনছেন কাজটা, যেভাবে আপনারা এস্টিমেট আনছেন, এই এস্টিমেটের মধ্যে আপনি কাজটা করেন।
তার লাগে যদি কোনো সমস্যা হয় আপনারা কঠোর অবস্থান নেই।
আমার অনুরোধ দয়া করে আপনার কোনো দুই নম্বরই কোনো করবেন না, অথচ কোনো কৈফত করবেন না। যদি করেন ভাই কাজটা বন্ধ করে দিব, যদি করেন কাজ বন্ধ করে দিব, সোজা কথা ভাই।
আমি আমি একটা কথা কই, যে বাবা আপনি কইছেন
কেউ ডিস্টার্ব করলে আমরা চেয়ারম্যান সাহেবকে জানাই ভাই।
রিজিকের মালিক, আপনি যেটা কইছেন আমার আশ্রম রিজিকের মালিক কিলা আল্লাহ না?
আর যদি কেউ ডিস্টার্ব করে, জি আল্লাহ
আমি যদি আর আজ এখানে চিল্লাই দিগালা যদি আমার যদি আল্লাহ মারে দেয়, আমি বন্ধা চিল্লাই কোনো ভাত হইব তো তো আমারই চিন্তা, আমরা বিটে না। আমরাও ওই ব্যবসার লেগে আইছি, ব্যবসাও করতাম, আবার মোটামুটি কোয়ালিটিও ঠিক রাখতাম, বুঝছেন না?
হাসান ভাই, ভাই আপনার আমার উপরে তো কাজটা আইছে,
না বুঝে আপনি বুঝতা আমার এটা যে আমানত দেওয়া আছে আপনার সাতাশ লাখ টাকা, এটা নিয়ে মধ্যে এক বছর পরে আপনি তো এই জিনিসটা বুঝছেন
আমি বুঝি ভাই, না বুঝছি মানে ভাই আমার তো হয়েছে ঠিক আছে, উনি গেলে কি কাজটা হয়ে গেলে আর আর পাই না, আমার তো আর কথা কথা ভাই,
না, আমি সিকিউরিটি নিতে হইব না এক বছর পরে, এটা হয়
কিন্তু তার কেউ দেখে না।
আমি এটা আমি কই মনে কেউ দেখলো না, আমি এক বছর পর জামানত দিতাম
এটা দিল আপনারা। ঠিক আছে ভাই, আমার অনুরোধ হলো, আমি কিন্তু পরে ইঞ্জিনিয়ার নিয়ে আইব। এটা দেখি যাবে।
যে না আপনার না আছে
ওই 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 আমাকে সেখানে মাল ওই ওই ভাই।
না, এখানে মাল শর্ট পড়ছে, এখানে মাল শর্ট পড়ছে আবার।